আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমি হচ্ছে আসছি মাঠে, পিছনে দেখতে পাচ্ছেন, এবং বিকেলবেলা গ্রামে আসলে মানুষ কি করে সেগুলো দেখবো এবং আপনাদেরও দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। এপাশে সূর্য প্রায় নেমে যাবে, আর এপাশে অনেক মানুষ কাজ শুরু করছে মাঠে, বিশাল পরিমাণ কর্মযজ্ঞ চলতেছে। কাঁধে চড়ে যাচ্ছে একেবারে। এদিক থেকে প্রচুর পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয়, এছাড়া মরিচের সময় প্রচুর মরিচ উৎপাদন হয়। এখন যেহেতু পেঁয়াজের সিজন চলতেছে, তো সব জায়গায় কেউ ওষুধ দিচ্ছে, কেউ হালি চালাচ্ছে। সূর্যকে পিছনে রেখে এগিয়ে যাচ্ছি আমি সামনের দিকে। এপাশে হালি পেঁয়াজ তোলা হচ্ছে, ছোট ছোট পেঁয়াজ, যেটা হচ্ছে পেঁয়াজের বীজ থেকে লাগানো, এবং এখানে খামির করে রাখা হয়েছে এবং এটাকেই সামনে অনেক জায়গায় লাগাচ্ছে এবং হচ্ছে এটা বিক্রির জন্য নিয়ে যাওয়া হবে। হচ্ছে টং বানানো হয়েছে রাতে পাহারা দেওয়ার জন্য, ওখানে আখ লাগানো হয়েছিল, অনেক নরম আখ, ইন্দোনেশিয়ান। পাশে কাজ চলতেছে। হচ্ছে রসুন ক্ষেত, রসুন ক্ষেতের ভিতরে হালি লাগানো হয়েছিল এবং হালি তোলা হচ্ছে। কেমন আছেন?
এই তো মামা ভালো আছিস? ওইটা কিরা?
এখানে হালি পেঁয়াজ তোলা হচ্ছে, আর সাথে হচ্ছে রসুন লাগানো হয়েছিল, তো রসুনগুলো রেখে জাস্ট হালি পেঁয়াজ তোলা হচ্ছে। এবং সকালের খাবার ব্যবস্থা সব এখানেই হয়, তো ক্ষেতের ভিতরেই প্লেট, খাবার, তরকারি সবকিছু। হালি উঠানো হচ্ছে, আর এখানে হচ্ছে সেই হালি কেটে লাগানো হচ্ছে। এখানে হচ্ছে জমিতে হাল দেওয়া হচ্ছে, আবার নতুন করে চাষ করা হবে। সাথে হচ্ছে অনেক সার দেওয়া হয়েছে, ফার্টিলাইজার। অনেক ডিপ করে কি করা হচ্ছে এবং মাটিকে অনেক ঝুড়ো ঝুড়ো করে দেওয়া হয়েছে যেন ভালো মতো পেঁয়াজ জন্মায়। কীটনাশক দেওয়া হচ্ছে খেতে, এটা হচ্ছে সাগা পেঁয়াজ। আর ঠিক এই পাশে পানি দেওয়া হচ্ছে, পানি দেওয়া হচ্ছে।
পেঁয়াজ খেতে পানি দেওয়া হচ্ছে, আর ওই দূরে মেশিন থেকে আসতেছে, সেলো মেশিন থেকে। এই ক্ষেতে প্রচুর পরিমাণ বাইতে শাক আছে, আমাদের এলাকায় এটাকে বলে বাইতে শাক। আর একটা নাম হচ্ছে বেতুয়া শাক, এটা অনেক মজা খেতে। পেঁয়াজের ফুল হয়ে গেছে, যেটা আমাদের এলাকায় হাই বলা হয়, এবং সামনে দেখা যাচ্ছে এই পেঁয়াজের ফুলগুলো ভাঙা হচ্ছে। ফুলগুলো যত ভাঙা হবে পেঁয়াজ তত বড় হবে, আর যদি ফুলগুলো না ভাঙা হয় সেই ক্ষেত্রে সকল পুষ্টি সবকিছু এই ফুলে নিয়ে নেবে এবং সেখান থেকে বীজ তৈরি হবে। তো এই কারণে ভেঙে দেওয়া হচ্ছে যেন পেঁয়াজ উৎপাদন বেশি হয়। ছোট্ট আইল্যান্ড, এখানে পেঁয়াজের ফুল ভাঙা হচ্ছে, আর এই ফুলগুলো রাখা হয়েছে ভেঙে। পেঁয়াজের ফুল বা হাই ভাঙা হচ্ছে। হাইয়ের দাম কমে গেছে, 12 টাকা কেজি। থাইল দেওয়া হয়েছে, পরিমাণে হালি ওঠানো হয়েছে। হাল দেওয়ার পরে জমি উঁচু নিচু হয়ে আসে, সেটা এখন ঠিক করা হচ্ছে। বলা হয় হচ্ছে মইটানা। এই হাল চাষের পরে যে উঁচু নিচু মাটি আছে সেটাকে সমান করা হচ্ছে। সামনে কবুতর দেখা যাচ্ছে, কবুতরগুলো চলে আসছে খাবার খোঁজার জন্য। ওপাশে শালিক আছে। প্রায় নেমে আসছে, সূর্য ডুবো ডুবো, চারপাশে কুয়াশা আস্তে আস্তে ঘিরে ধরতেছে, কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে প্রকৃতি। এরই মাঝে শেষ হচ্ছে আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। হুক পাখি।